তারপর থেকে আমার মনে হলো যে স্কুটিটা আমার নেওয়া দরকার। রাত বারোটার সময় এরা আমার জন্মদিন সেলিব্রেট করবে। এখন আমার সামনেই সবকিছু বলে দিচ্ছে। আরে ভাইয়ের জন্মদিন তো, ডিজে বাজা।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
গুড মর্নিং গাইস, একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম। তুই আমার জন্মদিনে হ্যাপি বার্থডে বলেছিস?
জন্মদিনের সকালে মায়ের কাছ থেকে সব থেকে বড় পাওয়া হয়তো এটা। মায়ের হাত থেকে সকালের খাবারটা খাওয়ার পরে ভাইপোর সঙ্গে একটু ইয়ার্কি মারছিলাম।
এই টাকা কে নেবে? গাইস, এখনের সময় খরচা বেশি বেড়ে গেছে, আমার একটা এক্সট্রা স্টেবল ইনকামের দরকার পড়েছে। আজকে তোমাদের এমন একটা প্ল্যাটফর্মের সম্পর্কে বলবো যেখানে লক্ষ লক্ষ মানুষেরা তাদের ঘরে বসে ইনকাম করছে অনেক টাকা। সব থেকে বিশ্বস্ত স্পোর্ট বুক ওয়ান এক্স বেট। এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে big winning, fast pay out, আবার এখানে রিস্ক ফ্রি বেটের সার্ভিসও দেওয়া হয়। দু হাজার চব্বিশে কিন্তু অনেকগুলো ক্রিকেট ম্যাচ হতে চলেছে, যেমন T twenty, I P L, one day match, test match ইত্যাদি। ওয়ান এক্স বেটে লাইভ ম্যাচ এবং রেজাল্ট তো দেখতেই পারবে, তার সঙ্গে সঙ্গে স্কোরের উপর প্রেডিকশন করে তোমরা ইনকাম করতে পারবে অনেক টাকা। এর মধ্যে তোমরা পেয়ে যাবে অনেক রকম গেম, তার মধ্যে মোস্ট পপুলার গেম হলো ক্র্যাশ। আর একটা কথা, রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড ইউজ করলে ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাবে তেতাল্লিশ হাজার টাকা পর্যন্ত বোনাস। লিঙ্ক আর প্রোমো কোড ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, যাও এক্ষুনি ডাউনলোড করো। হ্যাপি বার্থডে বলেছো তুমি আমাকে? হ্যাপি বার্থডে, হাততালি দাও, হাত ব্যাস।
সাত দিন আগে থেকেই দিন গুনছিল, তাই আনন্দ পাওয়াটাই স্বাভাবিক। কি এমন করেছি আমি জানি না, তবে সবাই আমাকে বড্ড ভালোবাসে, সে এলাকার বাইরে হোক বা এলাকার ভাইয়েরা।
জন্মদিনের সকালে সবাইকে কল করে করে ডাকতে হচ্ছে, ভাই আয় সকালে ব্রেকফাস্টটা একসাথে করি। তো আমি আর এ তো আপাতত এখন দাঁড়িয়ে আছি, শিবম ওই দিক থেকে আসছে।
আসলে আমাদের বন্ধুদের মধ্যে কারো জন্মদিন হলে সকালে একসঙ্গে ব্রেকফাস্ট করাটা মাস্ট। কিন্তু দোকানে আসতেই একটা মজার ঘটনা হলো।
জোরে করে ডাক, বল কাকু।
আরে কাকু মনে হচ্ছে তোর? তোরও তো গোপ উঠেছে।
ওকে কর।
চল।
ওরে সাবাস, সোয়াগ আছে ভাই।
খাওয়া দাওয়া করে ভাইয়ের দোকানে আসতেই ভাই দেখে একটা ক্যাডবেরি ধরিয়ে দিল। স্পেশাল দিনে স্পেশাল বন্ধু আসবে, এটাই তো স্বাভাবিক। জীবনে প্রথম ভাইরাল ভিডিও কিন্তু ভাইয়ের ফোনেই শুট হয়েছিল। এবার বাড়ি এসে দেখি বন্ধুরা ধরেছে পিকনিকের টাকা দেওয়ার জন্য।
বলো তো কত টাকা আছে এখানে?
মন্টু হলো সর্বজন ড্রাইভার।
ব্যানারা চলো, কোয়ালিটি বোর্ড কোয়ালিটি বোর্ড চলো।
দেখো খাওয়া দাওয়ার পরে হালকা একটু অভিমান করেছিলাম যে ওরা বলছে যে রাত দশটার সময় আসবে, কেউ বলছে এগারোটার সময় আসবে। তাই আমি বললাম যে ভাই কোনো পিকনিক করার দরকার নেই, যেরকম সেলিব্রেশন হবে সেরকম করে আমি বাড়ি চলে যাবো। আর তারপর দেখো আয়োজন শুরু হয়ে গেছে। একটা রাগই তাহলে এত কিছু করে দিতে পারে? তা পারে।
এরপর স্নান করে দেখি তো বাড়িতেও সেরা মেনু হয়েছে। এরপর দেখলাম আমার ঘরে বাবু শুয়ে আছে, তাই একটু হালকা মজা করলাম।
বাড়ি এসে দেখলাম এরকম আয়োজন হয়েছে, ঠিক আছে। একটু শর্ট ভিডিও করছি আমি, পুরো ডেডিকেটেড ভিডিও বানাইনি। আ কেমন আছো বলো? এখন হবে কেক কাটিং, ঠিক আছে। ওখানে ওরা হয়তো কেক কাটবে, কালকে তিনটে কেক অলরেডি কেটে নিয়েছি। আর আমি ডেডিকেটেড ভ্লগ বানাইনি, এটা ছোট্ট একটা ভ্লগ হবে। সকাল থেকে যে কটা ক্যাডবেরি আমি পেয়েছি মোটামুটি ওই হাফিস করে দিয়েছে। মা কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছি।
এরকম বল, ভালো আছি বল।
বল।
হাই করে দাও, হাই করে দাও।
ওই Thank you so much যে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ মিলিয়ে প্রায় দু থেকে তিন হাজার উইশ পেয়েছি আমি। তো thank you so much সবাইকে। তো এরা এখন এই যে কেকটাকে আনবক্সিং করছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে।
দাদা না, হ্যাপি বার্থডে কাকাই, তাই বল। কাকার গলা যদি খাও বাবা, তোমার কাকার গলা যদি খাও।
একটু আশীর্বাদ দিয়ে নি সবার কাছে, দেন কথা হচ্ছে। আমার কথা কেক খাবে, আমি খেয়ে নিই।
ঠিক আছে।
বাবা দাও, দাও। টাকা দাও, কপিস কুড়ি টাকা তোমাকে গিফট দিলাম, ঠিক আছে?
এরপর পিকনিকের ওখানে গিয়ে দেখি আমার কলেজের বন্ধু রিপন মাংস রান্না করছে। সবাই তো সবার একটা ভাইবে রয়েছে। এরপর তো কেক নিয়ে হাজির আমার কয়েকটা কাছের মানুষ, রাজদা, শুভদীপদা এবং রূপসাদি।
এইবার তোমাদের মধ্যে অনেকেই বলবে, দাদা স্কুটির কেসটা কি বলো তো একটু। বাবা এক সময় বলতো, তোদের ছেলেপুলেকে নিয়ে আমি বাইক চালাবো। তাই বহুদিন আগে থেকে একটা বাইক বা স্কুটি কেনার ইচ্ছা ছিল। ইচ্ছা হলেই কি হবে, রাখারও তো একটা জায়গা চাই। বাড়ির গেট থেকে সামান্য সাইকেল পর্যন্ত ঢুকতে চায় না। একটা পনেরো সেকেন্ডের ইনস্টাগ্রাম স্টোরি আর আধ ঘন্টার একটা রাইড আমাকে বাধ্য করলো। এদা বলছি, ওই প্রহ্লাদদার ওই স্কুটিটা বিক্রি করবে, আমি কি নেব?
বিষয়টা হলো যে আজকে আমরা যাচ্ছি হলো গাড়ি কিনতে। গাড়িটা প্রথমে এনে একটু ধোয়াধুয়ি পর্ব চলছে। ভালো গাড়ি দেখেছো?
হ্যাঁ।
চলো বাবা গাড়ি দেখবে। ঠিক আছে, এই নিচে। ঠিক আছে।